হ্যালো গাইস, আজকে আমি করব শেউভাজা মাখা। এই দেখো শেউভাজা নিয়ে নিয়েছি। কি কি জিনিস লাগে আমি বলে দিচ্ছি। এই যে শেউভাজা, তারপরে নিয়েছি সস, টমেটো সস, তারপরে নিয়ে নিয়েছি কিছু জিনিস, শসা, লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা, লেবু। হ্যাঁ, এই যে আমার শসা আর পেঁয়াজ ধোয়া হয়ে গেছে। এবার আমি ধনে পাতাটা ধুয়ে নিচ্ছি। এই যে দেখো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এবার তুলে নেব জল থেকে ধোয়ার পরে। এবার আমি ধুয়ে নেব লেবু। এই যে দেখো, এই যে লেবু ধোয়া হয়ে গেল। এবার আমি ধুয়ে নেব লঙ্কা। এবার আমি সেও ভাজা মাখাটা বানাবো। সব থেকে প্রথমে নিয়ে নেব বাটি একটা, তারপরে দিয়ে দেবো সেও ভাজা মাখা, দেখো। তারপরে দিয়ে দেবো সস। পরিমাণ মতো সস দেবে, নাহলে ভাল লাগবে না। এবার লাগিয়ে দিচ্ছি। এবার আমি নিয়ে নেব কিছু জিনিস। এই যে শসা কুচি, এই দেখো শসা কুচি, তারপরে দেব পেঁয়াজ কুচি, এরপরে দেব ধনে পাতা কুচি, তারপরে দেব লঙ্কা কুচি, তারপর সবার শেষে দিয়ে দেবো লেবু। এবার এটাকে মেখে নিতে হবে। এই মেখে নিচ্ছি। এবার এটা আমি টেস্ট করে বলবো। কি বলবো গাইস, এত দারুণ হয়েছে, তোমরা ট্রাই করে দেখবে আর আমি কমেন্ট করে জানিও কেমন হয়েছে তোমাদের সেও ভাজা মাখা।